RG Kar কাণ্ডের কুড়ি দিন পার, Mamata Banerjee বলছেন বিশেষ অধিবেশন ডেকে ধর্ষক বিরোধী বিল আনবেন, কিন্তু প্রশ্ন তো সেই একটা জায়গায় দাঁড়িয়ে আছে, বিচার কোথায়?
দেখুন, এই বিল টিল এনে কোনো লাভ হবে না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে আর গিমিক করেন, এটা তাই করছেন, নাটক করছে।
মানে
শুনুন, আগে যা আইন ছিল বর্তমানে কিছু পরিবর্তিত হয়েছে।
হুম
যাই আইন আছে না কেন, এই আইনে যে কোনো দোষীকে, যে কোনো অপরাধীকে দোষী সাব্যস্ত করা যায়।
হুম না, প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার কি এমন কোনো বিল আনতে পারে?
না না, আমি বলিনি রাজ্য সরকার, আমি তো বললাম gimmick. C R P C legislation, criminal legislation central government করবে। স্পেশালি কিছু রাজ্য সরকারের কিছু জিনিস করতে পারে, কিন্তু যেটা পুরোপুরিভাবে যা আইন আছে তাতে হয়। যেটা করতে হবে সেটা হলো ল অ্যান্ড অর্ডারটা ইমপ্লিমেন্টেশন। আপনাকে আমি এখন মারছি, তা পরবর্তীকালে বিচার হলে আমাকে সাজা দেবে, কিন্তু মারটা তো আপনি এখন খাচ্ছেন। তাহলে আপনাকে এখনই পুলিশকে ফোন করলে পুলিশ তৎপরতার সাথে এখানে আসছে কিনা, বিচার অ্যাডমিনিস্ট্রেশনের কাজ এটা।
আচ্ছা, আপনারা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, অন্যদিকে Mamata Banerjee তিনি বলছেন বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। সিবিআই তো তদন্ত করছে, সিবিআই কে জবাব দিতে হবে।
তো এভিডেন্স ডিস্ট্রাকশন করলোটাকে, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে বলা উচিত, সেটা তো সবার আগে বলা উচিত। আর সিবিআই এর এখানে আমার মনে হয় একটা বড় ভুল হচ্ছে, যারা এভিডেন্স ডিস্ট্রাকশন করলো বা যাদের চোখের সামনে ডিস্ট্রাকশন হলো, যারা চুপ করে বসে ঘুমোলো, তাদেরকে আগে জেলে ধরা উচিত সিবিআই এর।
অর্থাৎ পুলিশ,
প্লেস অফ অকারেন্সটা মেরে ভেঙে চুরমার করে দিল।
আচ্ছা এই যে পুলিশ,
ও বিচার চাই বিচার চাই, মমতা বন্দ্যোপাধ্যায় কি করে বলে? সেদিন কোথায় ছিল যখন প্লেস অফ অকারেন্সটা পুরো যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গাটা ইয়ে করে দিল?
অর্থাৎ বলছেন যে খোদ স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ কমিশনার এদেরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য কাস্টাডিতে নেওয়া উচিত।
যে পুলিশরা দায়িত্ব ছিল উচিত তো, গাধা সেজেছিল পুলিশরা। আরজিকরের ভেতরে যারা ভাঙচুরটা করলো বা প্রথমে যে প্লেস অফ অকারেন্স ডিস্ট্রাকশন হলো, দেওয়ালটা কি করে ভেঙে গেল, ওখানকার স্টাফেরা তো জানে, নাকি সবাই ঘুমিয়েছিল?
হুম হুম
আজকে এই ঘরের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে, ঘরের ভেতরে যারা আছে তারা জানবে না, আর রাস্তার লোকগুলো জানবে? এটা হয় কখনো? তাই আইন আছে, এইসব আইন আনবো আইন আনবো আইন আনবো, এইসব বেকার কথাবার্তা।
যেটা বলে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে, এগুলো তিনি খুব ভালো করে জেনে পরিকল্পিতভাবে এই ধরনের কথাগুলো, বিভ্রান্তিকর কথা তিনি বাজারে ছাড়ছেন।
কিন্তু প্রশ্ন তো সেই একটাই যে বিচার কি মিলবে? Mamata Banerjee বলছে আমরা বিচার চাই, ওরা রাজনীতি করছে, ওরা ডেড বডি চায়। BJP কে আক্রমণ যদিও।
দেখুন, যাকে তিনি কি করছেন সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার।
হুম
আবারও আমি একটা কথা বলছি, ধরুন আজকে একটা ডকুমেন্ট ফর্জড হয়েছে,
হুম হুম
ফর্জ ডকুমেন্টটা পুড়িয়ে ফেলেছে। আমি ধরুন একটা ডকুমেন্ট ফর্জ করেছি, ফর্জ ডকুমেন্ট আমি পুড়িয়ে দিয়েছি, তা ফর্জ করেছি এটা এস্টাবলিশ করাটা খুব শক্ত হয়ে যাবে।
হুম হুম
আজকের দিনে যিনি নির্যাতিতা তার ডেড বডিটা নেই, ফার্স্ট ডেড বডি না হয় গেল, তার যা প্রসিডিওর আছে ক্রিমেশনে সেটা হবে আচার নিয়ম কানুন মেনে। যে প্লেস অফ অকারেন্সটা, আপনাকে আমি একটা খুব সিম্পল কথা বলছি, তো বিচার চাই বিচার চাই বিচার চাই বিচার চাই, সিবিআই দোষী, এ বলবে অমুক দোষী, এ তো কোনো কথার কথা হলো না। যে জায়গায় ঘটনাটা ঘটেছে, ধরুন যাকে মারা হচ্ছে তার ফিঙ্গার ইমপ্রেশন কোথাও লেগে থাকবে, যারা এসেছে তাদের কিছু ছাপ বা কিছু জিনিস থাকবে।
হুম হুম
ধর্ষণ বা রেপের ক্ষেত্রে কি কি ধরনের জিনিস এভিডেন্সে লাগে
হুম
সেটা নয় প্রকাশ্যে নাই বললাম, কিন্তু সেই এভিডেন্সগুলো যদি আজকে না থাকে, সাক্ষীর ভিত্তিতে ক্রিমিনাল ট্রায়ালে যে সাজা হতে পারে না সেটা আমি বলছি না, হয়, কিন্তু সেটা শক্ত, সেটা শক্ত, সেটাতে সময় লাগে।
হুম
একটা এই ঘরের মধ্যে ধরুন চুরি হয়েছে বা এই ঘরের মধ্যে ধরুন মার্ডার হয়েছে, তার ব্লাড বা অন্যান্য বডিলি ফ্লুইডস, যে ঘটনাগুলো ঘটেছে ডেড বডির বা প্রত্যেকটা জিনিসের যে তদন্ত করার জন্য, সহযোগিতা করার জন্য যে প্লেস অফ অকারেন্সি, যে ডিস্ট্রাকশনগুলো হয়ে গেছে, তারপরে যে ইনভেস্টিগেটিং এজেন্সি, আমি এটা মানে এটা বলতে চাইছি না যে সিবিআই খুব ভালো কাজ করে, সেটা আমি বলছি না।
হুম হুম
সিবিআই বড় মাথা হতে গেলে বর্তমানে সিবিআইয়ের এটা ক্যারেক্টার হয়ে গেছে, বড় মাথার দিকে সিবিআই এগোয় না, কিরকম আলগা হয়ে যায়।
সেটাই তো প্রশ্ন, সমস্যাটা কোথায়?
আমি সেটা বারবার,
বড় মাথায় এগোতে সমস্যাটা কোথায়?
এটাতে দুটো সমস্যা আছে, একটা টেকনিক্যাল সমস্যা, যেটা আমার যেটা মত, এই প্লেস অফ অকারেন্সটা ডিস্ট্রয় হয়ে যাওয়ার ফলে সিবিআইকে এখন মূলত ডিপেন্ড করতে হবে যারা যারা ধরুন সাক্ষী, উইটনেস, তাদের ওপরে, আর প্লেস অফ অকারেন্স থেকে যতটা ওরা তাদের কেসে সাজাতে পারবে।
হুম হুম
এটা হলো ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট যেটা, সেটা হচ্ছে হলো যে সিবিআই এর বড় মাথার দিকে, যেরকম ধরুন আজকে এসএসসি স্ক্যামে পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু ইডি সিবিআই ধরেছে, পার্থ চট্টোপাধ্যায় বলুন বা এডুকেশন ডিপার্টমেন্টকে ধরেনি তা নয়, ধরেছে, ওরা কাজ কিন্তু করেছে। কিন্তু আমার যখন মনে হয়েছে যে একদম বড় মাথার দিকে যখন এগোনো গেছে তখন যেন সিবিআই কিছুটা আলগা দিয়ে দিয়েছে। এটা কেন দিয়েছে, ইনফ্লুয়েন্সে দিয়েছে না চাপে দিয়েছে না তথ্য প্রমাণ অভাবে দিয়েছে, সেটা দিয়েছে, কিন্তু কি কারণে দিয়েছে সেটা আমরা জানি না, কিন্তু দিয়েছে, এটা দিতে দেখা গেছে। যেটার ক্ষেত্রে আমরা লালু প্রসাদ যাদব মানে আপনার ফিডার স্ক্যাম মামলা বা অন্যান্য যে মামলাগুলো আছে, ওম প্রকাশ চৌটালা, জয়ললিতা, যেসব ক্ষেত্রে সিবিআইকে আমরা দেখেছিলাম অতি তৎপরতার সাথে সিবিআই এগিয়েছে।